আর ঘটনাস্থলে আইসে কি দেখলেন একটু ক্লিয়ার করেন।
আমি ঘটনা বলতে রাত্রের বেলা প্রতিনিয়তই আমি রাত্রে একটা থেকে দেড়টা বাজে দোকান বন্ধ করি।
জি
তো প্রতিনিয়তের দিন সেদিনও মানে কালকে রাত্রে দেড়টার দিকে বন্ধ করে বাসায় চলে যাই।
জি,
বাসায় চলে যাওয়ার পরে বাসায় গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়ছি। তো ফজরের টাইমে আমার চাচাতো ভাই নামাজ পড়তে বের হয়েছে। বের হওয়ার পরে ও দেখলো যে আমার দোকানের তালাটা খোলা আর কি, ভাঙাইভাবে। সাথে সাথে ও গিয়ে আমার বাসায় গিয়ে আমাকে ডেকে ইনফর্ম করলো যে আপনার তালাটা ভাঙা ভাইয়া।
আপনি আইসে কিভাবে পাইছেন?
আইসা দেখি যে এইভাবে খোলা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম আছি মাতুয়াইল মির্জাবাড়িতে। তো আপনারা সবাই আমাকে কম বেশি চিনেন, জানেন। তো আসলে আজকে একটা দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি। তো আপনারা অনেকে জানেন এবং অনেকে জানেন না যে মাতুয়াইল মির্জাবাড়ি এখানে একটা মুদি দোকান আছে। এটা হলো আমাদের আলামিন ভাই মুদি দোকানের পাশাপাশি সে বিকাশের কাজবাজ করে। তো গতকালকার রাত্রে ভাইয়ের দোকানটা চুরি বলবো না ডাকাতি বলবো বুঝতে পারতেছি না, যে এই পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে। শাটারের শাটারের যে পাশে আপনি এটাকে কি বলে, লকার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করছে, এই লকারের এই শাটারের এই তালা কেটে ওই পাশে কেটে তারপর আবার ঠান্ডা মাথায় কাইটা, শাটারের একটা তালা আছে ওই তালা কাইটা শাটার টাইনা উঠাইতে পারতেছে না, অর্থাৎ ভিতর দিয়ে আবার লক করা।
লকার তালা অ্যাঙ্গেল দিয়ে।
পরে আবার এই যে দেখেন, এই যে সাইন শাটারের এই কোনা কাইটা হাত ঢুকাইয়া লক ছুটাইয়া তারপর শাটার তুলে তোলার পরে তার মনে মনে করেন কি পরিমাণ সময় লেগেছে, অনেক সময় লেগেছে, ঠান্ডা মাথায় কাজ করেছে। তারপর দোকান থেকে ব্যাপক ব্যাপক জিনিসপত্র ক্ষয়ক্ষতি করেছে। বিশেষ করে কি কি নিচ্ছে সেটা আমি আলামিন ভাইয়ের মুখ থেকে শুনবো। তার আগে আপনাদেরকে আসলে বলতে চাই যে আমরা এত সচেতন থাকার পাশে, এত সিসি ক্যামেরা থাকার পাশেও এই কাজগুলো করা হয়, এটা কি দূরের কেউ আইসা করে? নিশ্চয়ই কাছের লোকেরাই এগুলা করে, চেনা জানা বাইরে কাজ করে। তো যাই হোক, আমরা একটু আলামিন ভাইয়ের কাছ থেকে জানবো, একটু দূর থেকে নেন। আলামিন ভাই, আসলে ঘটনা কিভাবে ঘটলো বা আপনি কিভাবে জানলেন বা আপনি কখন শুনছেন আর ঘটনাস্থলে আইসে কি দেখলেন একটু ক্লিয়ার করেন।
আমি ঘটনা বলতে রাত্রের বেলা প্রতিনিয়তই আমি রাত্রে একটা থেকে দেড়টা বাজে দোকান বন্ধ করি।
জি
তো প্রতিনিয়তের দিন সেদিনও মানে কালকে রাত্রে দেড়টার দিকে বন্ধ করে বাসায় চলে যাই।
জি,
বাসায় চলে যাওয়ার পরে বাসায় গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়ছি। তো ফজরের টাইমে আমার চাচাতো ভাই নামাজ পড়তে বের হয়েছে। বের হওয়ার পরে ও দেখলো যে আমার দোকানের তালাটা খোলা আর কি, ভাঙাইভাবে। সাথে সাথে ও গিয়ে আমার বাসায় গিয়ে আমাকে ডেকে ইনফর্ম করলো যে আপনার তালাটা ভাঙা ভাইয়া।
আপনি আইসে কিভাবে পাইছেন?
আইসা দেখি যে এইভাবে খোলা, শাটার খোলা, এইভাবে তালাগুলো ভেঙে, মানে এই যে ভাইয়ে বললো যে এইভাবে এইভাবে এই তালাগুলো ভাঙলো।
শাটার খোলা ছিল।
ভাঙার পরে সম্ভবত তারপরে এই শাটার বড় তালাটাও ভাঙছে। ভাঙার পরে শাটার উঠাইতে পারে না, কারণ আমার ভিতরে আবার লক করা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই লকটা খোলানোর জন্য আবার এই শাটারগুলোকে আর কি কিছু একটা দিয়ে হয়তো ভারী জিনিস দিয়ে ভেঙে ভিতরে ঢুকে আমার ভিতরে আর কি সিগারেট, তারপরে আরো কিছু দামি মাল ছিল, কিছু ক্যাশ টাকা ছিল, এগুলো আর কি লুট করে আর কি তারা তিন লাখ টাকার মালামাল নিয়ে চলে গেছে।
ভাইঙ্গা, হ্যাঁ, ব্যাপক দুই তিন লাখ টাকার। আহা,
এখন জাতির কাছে আমার প্রশ্ন, যদি দেশে এইভাবে চুরি হয়, হ্যাঁ, সেটা প্রশাসন দেখবে, দেশের লোকও দেখবে, তাদেরকেও আগে আসতে হবে। কারণ সাথে যদি না আসে তাহলে আজকে আমার হয়েছে, হয়তোবা আমার একটু ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি কিছু না।
তা তো অবশ্যই। তো দর্শক দেখেন।
পরবর্তীতে দেখা গেছে যে আরেক দোকানের হবে, তারপরে আরো আরো দোকান আছে তাদের হবে, তখন এইভাবে নিতেই হবে থাকবে, তখন তাদের সাহস হয়ে যাবে।
আচ্ছা, এখন
তাই আমরা চাই যে এলাকাবাসী সবাই একত্রিত হয়ে এটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া, সবাই সোচ্চার একত্রিত যে একটা কিছু করা হয়, একটা কমিটি গঠন করে যে এইভাবে এখানে লোক রাখা, হ্যাঁ, যাতে পরবর্তী দোকানগুলো যাতে চুরি না হয়, সেফটি থাকে।
সেফটি থাকে অন্তত।
হয়তোবা আমার হইতে আমারও একটু ক্ষয়ক্ষতি হয়েছে, আরেকজনের হয়তোবা তার জীবনের অনেক কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমরা চাই তারও যাতে কিছু না হয়, আমার যা হয়েছে হয়েছে, আরেকজনের যাতে ক্ষতি না হয় সেটা সমাধানের জন্য আমি
হ্যাঁ, তো এখন সর্বশেষ আপনার করণীয় কি, আপনি কি ব্যবস্থা নিতে চাচ্ছেন?
নিতে চাচ্ছি যে আমাদের এলাকায় সবাই একত্রিত হয়ে দোকানদাররা মিলায় একটা দারোয়ান রাখার ব্যবস্থা, আর এবং সরকারের কাছেও আবেদন যাতে সরকার এটা নিয়ে একটা প্রশাসনিকভাবে আইনগতভাবে কি নিলে চোরগুলা এই আশেপাশে আমাদের এলাকার জানা জানা চোরগুলা তো এগুলারে আর কি একটু কীভাবে ব্যবস্থা নেওয়া যায় সেই দিকে সোচ্চার হওয়ার।
আচ্ছা, ধন্যবাদ। আমিও চাই যে আসলে বিচার হওয়া দরকার, আপনার জিটি করা দরকার এবং এলাকায় যা করছেন, জিটি করছেন, সুন্দর করে কাজ করেছেন এবং এলাকায় যারা ময়মুরব্বী গণ্যমান্য লোক তাদেরকে বিষয়টা জানাবেন এবং কারা করতে পারে, কারা এনে ডিরেক্টলি আপনার নাম বলা দরকার নাই, তাদের কারা করতে পারে এই আচরণগুলা, এই দুষ্ট এই আচরণগুলো কাদের ভিতরে আছে, কারা করতে পারে, তাদেরকে সরাসরি না হোক আড়ালভাবে যাতে সতর্ক করে দেওয়া হয় এবং বিচারের আওতায় আনা হয়।
হ্যাঁ, আমি এগুলো হ্যাঁ হ্যাঁ জিটি করে আসছি, থানায় জিটি করে আসে।
এক এখন আমি আসলে সাধারণ দুই একটা মানুষের কাছে আপনার এই বিষয়গুলো জানবো। দেখি আমি এখানে মুরব্বী, আসসালামু আলাইকুম, আপনি কি এখানকার?
ওয়ালাইকুম সালাম। না,
এই যে ভাই যে একটা ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আপনি কোন চোখে দেখেন?
এটা ক্ষতিভাবেই দেখতে হবে,
এটা বিচার হওয়া উচিত কিনা?
তো বিচার হওয়া তো উচিত। বাইরে যখন তাড়া দেয় তখন আমি এখান দিয়ে যাইতে আছি।
ও, আপনি তখন মানে আপনি ওই সময় রাত্রে যাইতেছিলেন?
হ্যাঁ, আমি কাজের থেকে বাসায় যাইতে আছি,
আচ্ছা, যাই হোক, এটা পাইলাম আমরা। আর একটা একটা লোক দেখবো এখানে, এই যে এখানে একটা লোক আছে আমাদের।
আমি যাইতে আছি।
আচ্ছা মামা, এই যে আমাদের আলামিন ভাই দীর্ঘদিন ধরে এখানে দোকানদারি করতেছে, তো গতকালকা, হ্যাঁ সে এখানে স্থানীয় ছেলে, তো কালকা গতকালকা এরকম শাটার শুটার ভেঙে তার অনেক ক্ষয়ক্ষতি, টাকা পয়সা, সিগারেট মিগারেট নিয়ে গেল।
এই জন্য থানিয়া বললাম
তো আপনি দীর্ঘদিন ধরে আশা করি মাতুয়াইলে থাকেন, তো এটা আপনি কোন চোখে দেখতেছেন?
খারাপ চোখে এটা এটা তো খুব খারাপ হয়েছে, এটা ভালো না।
এখন আপনার বলনীয় কি, এই যে যারা এই কাজগুলো করছে তাদের আসলে কি করা উচিত?
এটা এটা বিচারের আওতায় আনা উচিত, এটা তল্লাশি করে দেখে এটার বিচারের আওতায় আনা উচিত।
ধন্যবাদ। শুধু তাই না, আলামিন ভাই যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিষয়টা তাই না, এখানে এমন একটা গেম খেলা হয়েছে আসলে মানে এটা না বললে আপনারা বুঝতে পারবেন না। এই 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 দোকানটা চুরি করার আগে পাশে প্রতি একটা দোকান আছে আপনার, ওইটাকে আগে ভাঙছে। ওইটা কিন্তু তেমন বেশি কিছু না, ওইটা একটা আপনার গ্রেজ। ওই দোকানে শাটার ভাঙ্গা, শাটার উঠাইয়া লাইট জ্বালাইয়া হয়তো এখানে দু একজন বসেছিল আর এদিক দিয়ে কাজ করতেছিল। যদি আপনার সাধারণ জনতা বা সাধারণ জনগণ যদি চলাফেরাও করে বা দূর থেকে যদি ফলো করে, তো ভাববে যে ওই দোকানটা খুইলে তারা কাজ করতেছে, ওই লোক মানে এগুলা কাজ করতেছে, এই জন্য এই মানে সব নিজস্ব আর কি, এরকম একটা সিস্টেম বুঝেছে। আর পাশের দোকানটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এই দেখেন, এই দোকানটা কিন্তু বেশি দূর না, পাশেই এই যে দোকানটা, যে গ্যারেজটা দেখতে পাচ্ছেন, এখানে এলে যে আপনার যে অটো রিক্সার যে টায়ার টিউবগুলো ঠিকঠাক করে। তো ভাই একটু নিচে নামেন, আসেন। তো আপনি আইসা কি দেখলেন আপনার দোকানে সকালবেলা?
আমি ভাই আইসি তো আলান ভাই যখন চিলাচিলি করতেছে, পরবর্তী আমি আইলাম, আয়া দেখি আলান ভাই দোকানে আগে লক্ষ্য করছি যে অনেক মানুষ জমা, জমার পরে দিয়ে আমি যখন তালা, আমার তো দুই তালা নাই, না না পাই নাই।
জি হ্যাঁ, তালা নাই, আপনার তালা পানি নেই। আচ্ছা, তো এই যে ক্যামেরার দিকে তাকাই বলেন,
এরপর যে দেখি তাই তালা নাই, পরে আমি আলগি দিলাম, আলগি দিয়ে আমার ক্যাশ অল্প কয়টা টাকা আছে, পরবর্তী আর এই পর্যন্ত
আপনি শুধু অল্প কটা টাকা, কত টাকা হইব আনুমানিক?
ওই কুচা টাকা তো সাত আর বেশি সাত সাত আটশো টাকা
চার পাঁচশো, সাতাশশো টাকা গেছে। এমনি কোনো মাল সামানা না।
না, কোনো মাল চামা নেই।
বন্ধুরা, মানে তার দোকানে শুধু ওই খুচরা করা টাকা পাইছে, ছেঁচড়া চোর তো, মানে কিছুই বাদ রাখে নাই। ওই কটা নিছে, আর আপনার টায়ার টিউব টিউব হাবি যাবে এগুলো নেয় নাই, কারণ এগুলো নিলে আসলে চোর চিহ্নিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এগুলো নেয় নেই। কোনটা হলে যে ভারী কিছু জিনিস নিছে অল্পের ভিতরে, যেমন সিগারেট, এটা ধরার কোনো সুযোগ নাই, দামি দামি সিগারেট, ব্যঞ্জন সিগারেটগুলোর দাম, খুচরা টাকা পয়সা, আরও মনে করেন যে এই দোকানে মুদি দোকানে কত জিনিস তো থাকে যেগুলো নিলে আসলে চিহ্নিত হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু টায়ার টিউব নিয়ে যদি একখান টাকা আরেকটা, এটার জন্য চিহ্নিত হওয়ার জন্য ভয়ের কারণে নেয় নেই। তাহলে গেমটা কীভাবে খেলা হলো, বিষয়টা কি দাঁড়াইলো? দাঁড়াইলো যে বাইরের দোকানটাকে আগে এটা ভাঙছে, ভাঙে শাটার উঠে লাইট লুইট জ্বালাইয়া এনে দুইজন সিগারেট মিগারেট খাইছে, আর ওদিক দিয়ে মনে করেন কাম চালাইছে। ঠান্ডা মাথায় সময় নিয়ে একবার আলাইন বাইরে ধ্বংস করে দিয়া চলে গেল। তো যাই হোক, আমরা দৃষ্টি আকর্ষণ করব যে খুব শীঘ্রই আইন প্রশাসনকে বলবো, এলাকা মানুষদেরকে বলবো এবং যারা সচেতন ব্যক্তি আছে তাদেরকে বলবো, খুব শীঘ্রই এই ঘটনার অপকর্ম যারা করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় দেওয়া হোক। আপনি কি বলেন?
যে এটি দরকার ভাই সবাই, হ্যাঁ দরকার।
দরকার। এবং এই ধরনের কাজ করতে পারে এরকম কোনো মানে ধারণা আছে?
না এমনি এমনি আমরা তো কাজ কাম করি, আমি সন্ধ্যা আমার কোনো আইডিয়া নাই।
কাউকে সন্দেহ করেন না, আইডিয়া নাই। আচ্ছা, এগুলা যা করার প্রশাসনের করতে হবে এবং এলাকার মুরব্বীরা যারা আছে বৈশা এটা বের করতে হবে। আমরা জানলাম আলামিন ভাইয়ের পার পার্শ্ববর্তী দোকানটা গ্যারেজ, এখন শুধু তাই না, দরবরগলিও নাকি আরও দুই একটা হয়েছে। তো সেই বিষয়গুলো তো আসলে যেতে পারতেছি না, এখানে যারা জানে তাদেরকে জানাবো। ভাই, দরবারগলির ঘটনাটা কি হয়েছে সংক্ষেপে যদি একটু বলতেন।
ওইখানেও দুইটা দোকান ছিল অনেক বড় বড়, একটা নতুন দোকান দিছে প্যাকেজিনের, ওই দোকানে কিছু পায় না দেখা ওনাদের তালা খুলে নিয়ে গেছে।
নিয়ে গেছে,
তার সাথে এমন একটা অটো পার্টসের দোকান ছিল, ওইখান থেকে অনেক কিছু নিয়ে গেছে। আসল কথা হলো এইগুলা খুবই জাইনা শুনা করছে। মিদ্যাবাড়ির মধ্যে এমন একটা স্পটের মধ্যে এত মানুষজন আসা যাওয়া করে, সবসময় এক মিনিট পর পরই মানুষজন আওয়া যাওয়া করে।
হ্যাঁ
রাতে তিনটা চারটা পর্যন্ত দোকান খোলা থাকে মিদ্যাবাড়ি অঞ্চলে, চারটা পাঁচটা পর্যন্ত, এমনই সারা তো খোলা থাকে। এর মধ্যে এই কাজগুলা করছে, তো এইগুলা খুবই কাছের মানুষ করছে, জাইনা শুনাই করছে। আর কেউ ছিল এলাকার কেউ না কেউ সাপোর্ট দিছে ওদেরকে, নাহলে এগুলো করার সাহস পায় না এগা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
ঠিক আছে, এগুলা তো আমরা যাই না, এগুলা যদি তদন্ত করে ঠিকই বাইরে হইবে। আজকে না আবার দু একদিনের ভিতরে যদি ভালো মতো সুষ্ঠু তদন্ত করে ঠিকই বাই করা যাবে এগুলা। ঠিক আছে, আমি চাই এগুলা সুষ্ঠু তদন্ত করুক।
বিচার হোক। হ্যাঁ, আসলে ঘটনা ঠিকই, কারণ ঘরে যদি চুরি করে, কোনো বাড়িতে যদি ঘরে চুরি হয়, সেটা কিন্তু এলাকার মানুষে চোরাইয়া চুরি করতে পারে না। অবশ্যই সেই বাড়ির কোনো কোনো লিঙ্ক থাকতে হয়, লিঙ্ক থাকলে ঠান্ডা মাথায় রিল্যাক্সে চুরি হয়। আর এইখানে যেহেতু একটা দুইটা আরও আশেপাশে, এইখানে কঠিন লেভেলের গড গডফাদারদের হাত আছে, কঠিন লেভেলের গডফাদারদের হাত আছে।
দুর্ধর্ষ চুরি করছে, চারটা চারটা পাঁচটা দোকানে করছে এক রাতে।
এই গডফাদারদের কালো হাত আমরা ভেঙে দিতে চাই। আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটাকে দেখবেন, খুবই কঠিনভাবে দেখবেন। এলাকাবাসীদেরকে বলতেছি আপনারা এটা কঠিনভাবে দেখবেন। ভবিষ্যতে এরকম আজ আলামিন ভাই, আজ উনি, কাল আমি, পরশুদিন উনি, এরকম যাতে আমরা না হই। আমরা এই ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি চাই। তা বন্ধুরা, আর কি বলবো, ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন যে উনি একজন ক্ষতিগ্রস্ত, বিশাল একটা টাকার অঙ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই কাজগুলা আমরা প্রতিনিয়তই খবরের পাতায়, নিউজের পাতায় মানে ঢুকলেই এই নেগেটিভ নিউজগুলো শুনে আসতেছি। তো খুবই আমাদের এই ব্যাপারে প্রশাসনিকের দৃষ্টি আকর্ষণ করব এবং যারা গণ্যমান্য এলাকায় লোক আছে তাদেরকে বলবো। আর সবচেয়ে বড় কথা যে আসলে আমাদের ওই মাদ্রাসা বাজার কাউন্সিল দারোয়ান আছে, মির্দাবাড়ি দারোয়ান আছে কিনা জানি না। আজকে আলামিন ভাইয়ের মুখে যেটা শুনলাম যে একটা দারোয়ান থাকা উচিত, তার মানে দারোয়ান নাই। তো আসলে এইটা এখানে যারা ব্যবসায়ী আছে, দোকানদার ব্যবসায়ীরা আছে, তারা সবাই মিলে একটা দারোয়ানের ব্যবস্থা করবে। আর এইটার অরিজিনাল যদি চিহ্নিত করা যায়, চোর সে ডাকাত যেই হোক না কেন, সেটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।